ও মা, আরে মারি ফেললো, আরে মারি ফেললো, বাঁচাও বাঁচাও।
ও, কি হয়েছে তোমার? ওগো সোনা পাখি স্বামী আমার, ওগো আমার জান পাখি পরাণ কলিজা, কি হয়েছে তোমার?
আহারে আহারে, আমার জান পাখি, আমার আদরের স্বামী মারিয়া আদমরা করিয়া লাইলো।
আফসানা বিবি আমার, আমাকে বাঁচাও, এরা আমাকে মারি ফেললো।
কিন্তু আই তো বুঝতে পারছি না, এটা না তোমার বোন?
তোমার বই তোমার, আমার বাঁচাও।
আমার বোন তো হেতিরে তোমারে জান পাখি পরান পাখি দাদুমণি হাজবেন্ড বলি কিল্লাই বলায়।
এরা তিনজন তোমার কলিগ বউ, সহকর্মী, তোমার বোন। তোমরা চারজন আমার চোখে কি জানি বা এক সমান।
আমার কাছে এক সমান,
তোমরা চারজন আমার কাছে এক সমান। আমি তোমাদের তোমাদের চারজনকে আমি একই চোখে দেখতে চাই।
তোমাদেরকে একই চোখে দেখতে চাই।
আমার সাইজ সত্যি
সতীন।
হতিন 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 বুঝো না? আর শুদ্ধ ভাষায়।